আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমাদের জন্য সুখবর রয়েছে। তোমরা যারা বিএসসি অনার্স দ্বিতীয় বর্ষে পড়াশোনা করো ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টে, তোমাদের একটি মেজর কোর্স Calculus-2। তো এই কোর্সটির শেষ মুহূর্তে সাজেশন আমি তৈরি করেছি। তোমরা যারা পরীক্ষা দিবা এবছরে, তোমাদের জন্য সাজেশনটি তৈরি করা হয়েছে, শেষ মুহূর্তের সাজেশন। তো এই শেষ মুহূর্তের সাজেশনের সলিউশন প্লাস পিডিএফ, মানে সাজেশনের সলিউশন প্লাস পিডিএফটি পাওয়া যাচ্ছে অফার প্রাইজে। 650 টাকার কোর্স তোমাদের অফার প্রাইজে দেওয়া হচ্ছে মাত্র 450 টাকায়। এই 450 টাকায় তুমি এই কোর্সটি পেয়ে যাচ্ছ, রেকর্ড ক্লাস এবং পিডিএফটি পেয়ে যাচ্ছ। আমার নিজের হাতের হ্যান্ড নোট করা প্রত্যেকটি অঙ্ক সুন্দরভাবে বোঝানো রয়েছে, তো এইটা পেয়ে যাচ্ছ। এবং রেকর্ড ক্লাসগুলো সুন্দরভাবে গুছিয়ে করানো হয়েছে সাজেশন অনুযায়ী, স্টেপ বাই স্টেপ চ্যাপ্টার ভিত্তিক। তো তোমরা দেরি না করে যোগাযোগ করো আজই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে 01740322331, এই নাম্বারে যোগাযোগ করে তোমরা এই পেইড ব্যাচে ভর্তি হয়ে যাও। Calculus-2 second ইয়ারের কোর্স, তোমরা এটা ভর্তি হয়ে যাও, ঠিক আছে? তো দেখো, আমি তোমাদেরকে অধ্যায়ভিত্তিক যে সাজেশনটি করেছি সেটি একটু দেখাই দিচ্ছি যে কোন ম্যাথগুলো ইম্পর্টেন্ট বেশি আর একটু কম ইম্পর্টেন্ট কোনগুলো, সেগুলো নিয়ে আজকের আলোচনা থাকবে ইনশাল্লাহ ভিডিওতে। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আজকের ভিডিওটি দেখবা, তাহলে তোমাদের এই Calculus-2 কোর্সটি সম্পর্কে একটা পুরোপুরি আইডিয়া চলে আসবে। এবং যারা রেকর্ড ক্লাস পিডিএফটি নিতে চাও তারা যোগাযোগ করে আজই সংগ্রহ করে নাও, অথবা রেকর্ড ব্যাচে এই পেইড ব্যাচ যেটা সেটাতে ভর্তি হয়ে যাও। তো দেখো শিক্ষার্থীরা, প্রথম চ্যাপ্টার বলা আছে যে ভেক্টর মান ফাংশন, এখান থেকে যেগুলো আর কি দেওয়া হয়েছে সাজেশনে। প্রথমে দেখো 1 নম্বর অঙ্কটা, এটা দেখো 3 স্টার দেওয়া হয়েছে। 2 নম্বর অঙ্কটা দেখো 3 স্টার, 3 নম্বরটি দেখো 3 স্টার। এবং এই যে 1 2 3 এই নিয়মের অঙ্কগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং এবার পরীক্ষাতে আসার সম্ভাবনা একটু বেশি রয়েছে। 4 নম্বরটাও লেখচিত্র সংক্রান্ত যে অঙ্কগুলো রয়েছে 4 নম্বরটা বেশি ইম্পর্টেন্ট। দেখো 5 নাম্বার, 6 নম্বর, 7 নম্বর এগুলো 1 স্টার দেওয়া আছে, কিন্তু তারপরে যারা তোমরা এ প্লাস প্রত্যাশী, এ প্লাস পেতে চাও, তাদের কিন্তু আমার সাজেশনে সবগুলোই করতে হবে, কোনোটাই বাদ দেওয়া যাবে না। যেহেতু বিগত বছরের আলোকে আমি যে সাজেশনটা করেছি তো সেগুলো সালভিত্তিক করা হয়েছে, কিন্তু এমনভাবে সাজেশনটা করেছি যেন মানে তোমাদের কোশ্চেন যদি একটু ঘুরায় ফিরে দেয় বা বানিয়ে দেয়, বা দেখা যাচ্ছে যেগুলো বোর্ডে আসে নাই, বোর্ডের বাইরে থেকে নতুন কোনো ম্যাথ দিয়েছে, কিন্তু তোমার নিয়ম জানা থাকলে বা এই ম্যাথগুলো সলভ করলে ইনশাল্লাহ আশা করা যায় যে নতুন কোনো ম্যাথ দিলেও তোমরা সেটা সলভ করতে পারবা, ঠিক আছে? এজন্য কোনো ম্যাথই তোমাদের বাদ দেওয়া যাবে না। 8 নাম্বারটা দেখো 2 স্টার দেওয়া আছে, 9 নাম্বারটা দেখো 3 স্টার। এই যে এই রিলেটেড অঙ্কগুলো এবার খুব ইম্পর্টেন্ট, পরামিতিক সমীকরণ নির্ণয় করো, এই সংক্রান্ত হ্যালিক্সের সমীকরণ নির্ণয় করো, এগুলো দৈর্ঘ্য নির্ণয় করো, চাপ দৈর্ঘ্য। তো এই মোটামুটি এই চ্যাপ্টার থেকে এই কয়টা অঙ্ক দেওয়া আছে, এই অঙ্কগুলো খুবই ইম্পর্টেন্ট, তোমরা করবা আর কি ইনশাল্লাহ। আর আমার রেকর্ড ক্লাস পিডিএফটি নিলে তো সেখানে পাচ্ছই এই ক্লাসগুলো। এবার আমি চলে যাচ্ছি চ্যাপ্টার 2-এর এতে, সেটা হচ্ছে বক্রতা। এখানে শোকী এবং কার্তেসীয় সমীকরণের ক্ষেত্রে যেগুলো দেখো, এই যে বক্রতা কেন্দ্র, তারপরে তোমার বক্রতা ব্যাসার্ধ, দুটি যে থিওরি রয়েছে, এখান থেকে একটি আসার সম্ভাবনা খুবই বেশি আর কি, 100%ই বলা যায় আর কি, একটা আসবে ইনশাল্লাহ। তো দেখো এই যে ম্যাথের মধ্যে দেখো এই যে 15 নম্বর ম্যাথটা দেখো 3 স্টার দেওয়া আছে, 16 নম্বরটা 2 স্টার, 17 নম্বর 2 স্টার, 18 নম্বর 1 স্টার, 19 নম্বরটা 1 স্টার, 20 নম্বরটা আবার দেখো ইম্পর্টেন্ট, এটা 3 স্টার, 21 নম্বর 3 স্টার, 22 নম্বর 3 স্টার, 23 নম্বরও 3 স্টার। তার মানে কি এই অঙ্কগুলো খুব ইম্পর্টেন্ট। অধ্যায় 2-এর বি থেকে মাত্র দুটি অঙ্ক দেওয়া আছে, এই দুটি অঙ্ক তোমরা চাইলে করতে পারো, এবং যারা আর কি একটু দুর্বল তারা না করলেও হবে, কিন্তু যারা এ প্লাস পেতে চাও তারা এই দুটো অঙ্ক অবশ্যই করতে হবে। আচ্ছা দেখো চ্যাপ্টার 2-এর সি থেকে একটা দুইটা তিনটা চারটা অঙ্ক দেখো দেওয়া হয়েছে, 26, 27, 28, 29, এর মধ্যে 26 নম্বর অঙ্কটা বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই ছিল হচ্ছে 2-এর সি পর্যন্ত বক্রতা পোলার ফাংশনের ক্ষেত্রে। এবার আমরা চলে যাব কতিপয় চলকের ফাংশন 3-এর এ আর কি। দেখো 3-এর এ বি এ অধ্যায়ে চলে যাব। এখান থেকে দেখো 30 নম্বর ম্যাথটা দেখো, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো 3 স্টার দেওয়া আছে, 31 2 স্টার, 32 2 স্টার, 33 2 স্টার, 34ও দেখো 1 স্টার, এগুলো দেওয়া আছে। এর থেকে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে 30 নম্বর অঙ্কটা, এটা খুব ভালোভাবে তোমরা করবা। এবার আমরা দেখো অধ্যায় 3-এর বিতে চলে যাচ্ছি। এখানে 35 নম্বর 2 স্টার, 34 নম্বর 2 স্টার, কিন্তু দেখো 37 নম্বর অঙ্কটা 3 স্টার এবং 38 নম্বর অঙ্কটা দেখো 3 স্টার দেওয়া আছে। তার মানে কি এই দুইটি অঙ্ক খুবই ইম্পর্টেন্ট এবং ভালো করে করতে হবে তোমাদেরকে। এবার আমি চলে যাব অধ্যায় 4-তে। 4-এর দেখো কয়টা চ্যাপ্টার রয়েছে, A B C D E E পর্যন্ত। তো এখানে দেখো 4-এর এ চ্যাপ্টার থেকে দুই চলক বিশিষ্ট ফাংশনের আংশিক অন্তরজ থেকে দেখো 39 নম্বর অঙ্কটি 3 স্টার দেওয়া আছে, 40 নম্বরও 3 স্টার, 41 42 2 স্টার দেওয়া আছে। তাহলে মানে 39 40, এই যে 39 এবং 40 এই দুইটি ম্যাথ কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং এটা করতে হবে, বারবার করবা যেন পরীক্ষাতে তোমরা পারো। 4-এর বি থেকে দেখো মাত্র দুইটি অঙ্ক দেওয়া আছে, তার মধ্যে 43 নম্বর অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট, এটা দরকার হলে তোমরা তিনবার করে করবা, মুখস্থ করে ফেলবা, কারণ তোমাদের রাশি চেঞ্জ হয় না, এখানে দরকার হলে এটা মুখস্থ করে ফেলবা করতে করতে, ঠিক আছে। এখান থেকে দুইটি দেওয়া আছে। এবার আমরা চলে যাচ্ছি 4-এর সিতে। দেখো 4-এর সি চ্যাপ্টারটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। 4-এর সি আর ই একই রিলেটেড, দুই চলক আর তিন চলকের বিশিষ্ট আর কি। তো দেখো এখানে 45 নম্বর অঙ্কটা কিন্তু 3 স্টার দেওয়া আছে, 46 3 স্টার, 47 3 স্টার, তারপরে 48 49 50 এগুলো 2 স্টার 1 স্টার দেওয়া আছে। তার মানে এই তিনটে অঙ্ক খুবই ইম্পর্টেন্ট, 45 46 47 ভালো করে করবা, দরকার হলে দুইবার তিনবার করে করবা, ইনশাল্লাহ পরীক্ষাতে আসার সম্ভাবনা খুবই বেশি। সবগুলো করতে হবে এ প্লাস পাওয়ার জন্য, কোনটা বাদ দেওয়া যাবে না। 4-এর ডি দেখো কতিপয় চলকের টেলরের চেইন রুল আর কি, এটা টেইলর না, এটা চেইন রুল চ্যাপ্টার 4-এর ডি থেকে। এটা কিন্তু আসতে পারে দুই চলকের ক্ষেত্রে চেইন রুল উপপাদ্যটি বর্ণনা প্রমাণ করো, খুবই ইম্পর্টেন্ট। আর এই রিলেটেড দেখো 52 নম্বর অঙ্কটা আছে, 53 54। তো 52 নম্বর অঙ্কটা দেখো 3 স্টার দেওয়া আছে। এবার আমরা 4 ইতে চলে যাব। এখানে হচ্ছে তিন চলকের ক্ষেত্রে সমবর্তিক ফাংশনের অয়লারের উপপাদ্য বর্ণনা প্রমাণ করো, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট আর কি। দেখো 3 স্টার দেওয়া আছে এবং এই রিলেটেড ম্যাথগুলোও কিন্তু ইম্পর্টেন্ট। দেখো 56 নম্বর অঙ্কটা 3 স্টার দেওয়া আছে। তারপরে আমরা চলে যাবো দেখো 57 নম্বর এই অধ্যায়েরই, এটা 2 স্টার, 58 নম্বর 1 স্টার দেওয়া আছে। আর 5-এর এ থেকে অনলি একটা অঙ্ক দিয়েছি জ্যাকোবিয়ান থেকে, 59 নম্বর অঙ্কটা দেখো, এটা তোমরা 3 স্টার দেওয়া আছে, ভালো করে এই অঙ্কটা করবে, একটাই দিয়েছি তো বাদ দেবে না, এটা তোমরা সবাই করে ফেলবা। এবার আমরা টেলরের উপপাদ্য এই অধ্যায় থেকে দেখো টেলর উপপাদ্যটা বর্ণনা শিখবা, আর গড় মান উপপাদ্য দুইটা থেকে একটা ইনশাল্লাহ আসবে, বলে দিলাম তোমাদেরকে, ইনশাল্লাহ একটা কমন পাবা। আর 62 নম্বর, 63 64, 62 নম্বর 3 স্টার দেওয়া আছে, এটা ভালো করে করবা, ঠিক আছে। আর 63 64 করবে, এ প্লাস পাইতে হলে তোমাকে সবই করতে হবে। অধ্যায় 7-এ দেখো চরম মান ফাংশনের ক্ষেত্রে এখানে একটি উপপাদ্য, দুটি উপপাদ্য দেওয়া আছে, দুটি ইনশাল্লাহ ভালোভাবে করবা তোমরা। উপপাদ্যগুলো খুব ভালো করে করার চেষ্টা করবা, যেহেতু একটা বা দুটো উপপাদ্য তোমরা পরীক্ষাতে ইনশাল্লাহ পাবা, এখানে উপপাদ্যগুলো বাদ দেবে না তোমরা, ঠিক আছে। তো এখানে 65 নাম্বারটা বেশি ইম্পর্টেন্ট আর কি, এটা 3 স্টার দেওয়া, ভালো করে করবা। 67 নাম্বার ম্যাথটা দেখো 1 স্টার দেওয়া আছে। এই অধ্যায়টা অনেক বড়, এই জন্য এখান থেকে একটু ম্যাথ আমি বেশি দিয়েছি, অধ্যায়টা ভালোভাবে করবা, করলে তোমরা এখান থেকে একটা থিওরি এবং একটা বা দুইটা ম্যাথ তোমরা এখান থেকে কমন পাবা ইনশাল্লাহ, আশা করা যায়। 68 নাম্বার দেখো 69 নম্বর অঙ্কটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, 69 70 এই ধরনের অঙ্ক আসতে পারে এবার, ঠিক আছে। এই যে 73 অঙ্কটা আসতে পারে বা 75, এগুলো অঙ্ক ভালো করে করবা। আচ্ছা, এবার 8 নম্বর অধ্যায়ে চলে যাচ্ছি, 15 বিতে ইন্টিগ্রালে চলে যাচ্ছি। এখানে 76 নম্বর অঙ্কটা দেখো 3 স্টার, 77 3 স্টার, 78 3 স্টার, এগুলো কিন্তু 3 স্টার, তার মানে কি অবশ্যই ইম্পর্টেন্ট এবং এই ম্যাথগুলো তোমাকে অবশ্যই করতে হবে। 79 নম্বর অঙ্কটা দেখো 3 স্টার, 80 2 স্টার, 81 1 স্টার, 82 1 স্টার, 83 1 স্টার, 84 2 স্টার, 85, এগুলো সবই করবা, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা চলে যাচ্ছি অধ্যায় 9। অধ্যায় 9-তে দেখো দিয়েছি একটা অঙ্ক, তোমরা এটা করে ফেলবা। অধ্যায় 10 থেকে দিয়েছি অনলি দুটি অঙ্ক, দুটি অঙ্ক তোমরা করে ফেলবা, ঠিক আছে। আর কেউ যদি মনে করো যে আমরা 9 10 বাদ দিতে চাচ্ছি, তাহলে না করলেও চলবে, 9 10 বাদে তোমরা ইনশাল্লাহ কমন পাবা। এই জন্য এই চ্যাপ্টার অঙ্ক তোমরা বাদ দিতে পারো, কোনো সমস্যা নাই। 9 10 বাদ দিয়ে দিয়ে তোমরা হচ্ছে 8 করে করবা, 11 12 14 এই কয়টা অধ্যায় করলে হবে। আমি তোমাদেরকে বলে দিচ্ছি কোন কোন চ্যাপ্টারগুলো ভালো করে করবা। এই যে 11 নম্বর চ্যাপ্টারটা দেখো, এই ডিরিচলের উপপাদ্য, এখান থেকে কিন্তু এই উপপাদ্যটা খুবই ইম্পর্টেন্ট, এটা তোমরা ভালো করে করবা। আর এই রিলেটেড অঙ্ক দেখো দেওয়া আছে, 92 অঙ্কটা, এই 92 নম্বর যেটা সেটা দেখো 30টা দেওয়া আছে, এটা ভালো করে করবা। আমরা চলে যাচ্ছি ডেল, গ্রেডিয়েন্ট, ডাইভারজেন্স, কার্ল, এখান থেকে এই অঙ্কগুলো খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। এখান থেকে একটা থিওরি আসবে ইনশাল্লাহ, এই জন্য ভালো করে করবে। এই অধ্যায়ে যে থিওরিগুলো আমি দিয়েছি না, এগুলো খুব ভালো করে করার জন্য চেষ্টা করবো তোমরা। 2 স্টার দিয়ে আর 1 স্টার দিয়ে এটা দেখার বিষয় না, এই অধ্যায়টা তোমরা খুবই ভালো করে করবে, সবগুলো করবে, আর সাজেশনে যেগুলো দেওয়া আছে না এগুলো সবই করবা, ঠিক আছে।
এটা গেল 12 নম্বর চ্যাপ্টারের। আর একটা আছে দেখো 97 নম্বর অঙ্ক। এবার লাস্টে 14 নম্বর অধ্যায় চলে যাচ্ছি, গ্রিন উপপাদ্য, গাউসের ডাইভারজেন্স উপপাদ্য এবং স্টোকসের উপপাদ্য। এখান থেকে দুইটি উপপাদ্য আছে, দুইটি করলে ইনশাআল্লাহ একটা তোমরা কমন পাবা, স্টোকস অথবা গাউস, যে কোনো এক দুইটা, যে কোনো একটা পরীক্ষাতে আসবে, ঠিক আছে। দুইটা করলে একটা ইনশাআল্লাহ কমন পাবা। আর একটা নিয়মের অঙ্ক দিয়েছি, গ্রিনের উপপাদ্য সত্য যাচাই। এই হচ্ছিল আমার সাজেশন। মোট 100টা ম্যাথ দেওয়া আছে, 100টা ম্যাথ করলে ইনশাআল্লাহ পরীক্ষাতে তোমাদের আশানুরূপ ফলাফল হবে আশা করা যায়, এতে কোনো সন্দেহ নাই। তো তোমাদের আরেকটু বলে দিই যে তোমরা 1 নাম্বার চ্যাপ্টার, 2 নাম্বার, 3, 4, তারপরে 6, ঠিক আছে, 6 আর হচ্ছে 6, 7, 8 আর হচ্ছে 11, 12 আর 14, এই কয়টা চ্যাপ্টার যদি কেউ করো ইনশাআল্লাহ তোমাদের এ প্লাস কেউ ঠেকাতে পারবে না, ঠিক আছে। কিন্তু এই চ্যাপ্টার অঙ্কগুলো ভালো করে তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে। তো শিক্ষার্থীরা তোমরা সুন্দরভাবে ভালো করে প্রিপারেশন নেবে যেন তোমাদের পরীক্ষা ইনশাআল্লাহ ভালো হয়, আমি দোয়া করি। এবং তোমরা আমার সাজেশনটি ফলো করবে ইনশাআল্লাহ। এবং তোমরা এই কোর্সটিতে ভর্তি হতে চাইলে আজই যোগাযোগ করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে যাও। ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তোমরা যোগাযোগ করে কোর্সটিতে ভর্তি হয়ে যাও। এটা অফার প্রাইস চলতেছে 450 টাকার বিনিময়ে তুমি রেকর্ড ক্লাস এবং পিডিএফটি পেয়ে যাচ্ছ। তাই দেরি না করে আজই যোগাযোগ করো এবং এই কোর্সটিতে ভর্তি হয়ে গিয়ে সাজেশনের সলিউশন এবং পিডিএফটি সংগ্রহ করে নাও। তো শিক্ষার্থীরা তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।